ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ সালে সমাজকল্যাণ মন্ত্রণালয় কর্তৃক আয়োজিত অফিস সহায়ক পদের নিয়োগ পরীক্ষার সম্পূর্ণ কোশ্চেনটি আজকে আমরা সলিউশন করব। আশা করি সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে দেখবেন। পরীক্ষার পূর্ণমান ছিল চল্লিশ এবং সময় ছিল ষাট মিনিট। এক নম্বর কোশ্চেনটি হচ্ছে সন্ধি বিচ্ছেদ করুন। ষড়যন্ত্র এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে ষটযুক্ত যন্ত্র, এখানে ট এর নিচে একটা হলন্ত চিহ্ন বসবে। দর্শনীয় এর সন্ধি বিচ্ছেদ হচ্ছে দৃশ যোগ অনীয়, দর্শনীয়। দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে এক কথায় প্রকাশ করুন। যে ভবিষ্যতের চিন্তা করে না বা দেখে না, এক কথায় প্রকাশ হচ্ছে অপরিণামদর্শী। যিনি অতিশয় হিসাবী, এক কথায় হচ্ছে পাটোয়ারি। তিন নম্বর কোশ্চেনটি হচ্ছে কারক ও বিভক্তি নির্ণয় করুন। অন্নহীনে অন্ন দাও, এখানে যেহেতু অন্ন দেওয়ার কথা বলছে তাহলে অবশ্যই এটা সম্প্রদান কারক, এবং অন্নহীনী এ অর্থাৎ এ বিভক্তি যুক্ত, তাহলে এটা হচ্ছে সম্প্রদান কারকের সপ্তমী বিভক্তি। এ কলমে ভালো লেখা হয় না, এখানে কলমে কোন কারকে কোন বিভক্তি। কলমের দ্বারা ভালো লেখা হয় না, তাহলে এখানে কলম হচ্ছে সহায়ক বা উপায়, অর্থাৎ কলম হচ্ছে করণ কারক। এবং এখানে যেহেতু বলা আছে যে কলম এ অর্থাৎ এ বিভক্তি যুক্ত, তাহলে এটা হচ্ছে করণ কারকে সপ্তমী বিভক্তি। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে ভাব সম্প্রসারণ লিখুন। দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য। পাঁচ নম্বর কোশ্চেনটি হচ্ছে ইংরেজিতে অনুবাদ করুন। টাকায় টাকা আনে, মানি বিগেটস মানি। তাকে হাসতে হাসতে চলে যেতে দেখলাম, I saw him to go laughing. ছয় নম্বর কোশ্চেনটি হচ্ছে চেঞ্জ the voice, অর্থাৎ বাচ্য পরিবর্তন করতে হবে। প্রমিস should be kept, এটা হচ্ছে প্যাসিভ ভয়েস, তাহলে এর অ্যাক্টিভ ভয়েস হচ্ছে keep your promise. Write the letter without any delay, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে। এর প্যাসিভ ভয়েস হচ্ছে let the letter be written without any delay. সাত নম্বর কোশ্চেনটি হচ্ছে transformation of sentence. Every mother loves her child, এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এটার নেগেটিভ সেন্টেন্স করতে হবে। নেগেটিভ হচ্ছে there is no mother but loves her child. Read more and you can succeed, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স, এখানে অ্যান্ড আছে, তাহলে এটার সিম্পল করতে হবে you read more in order to succeed. আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে write a paragraph on honesty is the best policy, বা সততাই সর্বোৎকৃষ্ট পন্থা, এটা নিয়ে একটা ইংরেজিতে প্যারাগ্রাফ লিখতে হবে। একটি ঘরের মেঝের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ তিন দশমিক পাঁচ মিটার, ঘরটির উচ্চতা তিন মিটার এবং দেয়ালগুলো পনেরো সেন্টিমিটার পুরু হলে চার দেওয়ালের আয়তন কত?
এখানে সবগুলো একক মিটারে দেওয়া আছে এবং এই পুরুত্বটা সেন্টিমিটারে দেওয়া আছে, তাহলে এটাকে একশো দ্বারা ভাগ করে আমরা মিটারে নিয়ে আসলাম। তাহলে একটা দেওয়ালের পুরুত্ব হলো দশমিক এক পাঁচ মিটার। এটা হচ্ছে এই ঘরের মেঝে, এই মেঝের দৈর্ঘ্য হচ্ছে চার মিটার এবং এই দেওয়ালের পুরুত্ব হচ্ছে এপাশে দশমিক এক পাঁচ মিটার এবং এপাশে দশমিক এক পাঁচ মিটার, অর্থাৎ মোট হচ্ছে চার যোগ দুই গুণ দশমিক এক পাঁচ অর্থাৎ চার দশমিক তিন গুণ এই দেওয়ালের উচ্চতা হচ্ছে তিন মিটার এবং এর পুরুত্ব হচ্ছে দশমিক এক পাঁচ মিটার। এটা হচ্ছে এই একটা দেওয়ালের আয়তন। তাহলে আমরা বের করছি দৈর্ঘ্যের দিকে দুইটি দেওয়ালের ঘনফল বা আয়তন সমান হচ্ছে একটা দেওয়ালের আয়তন গুণ দুই ঘনমিটার। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো তিন দশমিক আট সাত ঘনমিটার দৈর্ঘ্য বরাবর বা দৈর্ঘ্যের দিকে দুইটি দেওয়ালের ঘনফল, এবং প্রস্থের দিকে দুইটি দেওয়ালের ঘনফল হচ্ছে, প্রথমে আমরা একটি দেওয়ালের ঘনফল নির্ণয় করব। একটি দেওয়ালের ঘনফল হচ্ছে এর প্রস্থ গুণ হচ্ছে উচ্চতা গুণ পুরুত্ব, এবং যেহেতু দুইটি দেওয়ালের বের করছি তাহলে একে দুই দ্বারা গুণ করব। তাহলে এটাকে ক্যালকুলেশন করলে আমরা পাবো তিন দশমিক এক পাঁচ ঘনমিটার। তাহলে চার দেওয়ালের মোট আয়তন হচ্ছে দৈর্ঘ্য বরাবর দুই দেওয়ালের আয়তন যোগ প্রস্থ বরাবর দুই দেওয়ালের আয়তন হচ্ছে সাত দশমিক শূন্য দুই ঘনমিটার। টাকায় বারোটি কলা বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়, বিশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কয়টি কলা বিক্রি করতে হবে? তাহলে দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে একশো মাইনাস দশ অর্থাৎ নব্বই টাকা, এবং এই বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য হচ্ছে একশো যোগ বিশ অর্থাৎ একশো বিশ টাকা। তাহলে এই পূর্বে বিক্রয় মূল্য নব্বই টাকা হলে বর্তমানে বিক্রয় মূল্য হবে একশো বিশ টাকা, এবং পূর্বে বিক্রয় মূল্য এক টাকা হলে বর্তমানে বিক্রয় মূল্য হবে একশো বিশ বাই নব্বই অর্থাৎ চার বাই তিন টাকা। তাহলে এই চার বাই তিন টাকায় বিক্রি করতে হবে হচ্ছে বারোটি কলা, এবং এক টাকায় বিক্রি করতে হবে বারো গুণ তিন বাই চার অর্থাৎ নয়টি কলা। অর্থাৎ বিশ পার্সেন্ট লাভ করতে হলে এখন টাকায় নয়টি কলা বিক্রয় করতে হবে। Three x square plus x minus টেনকে উৎপাদকে বিশ্লেষণ করুন। তাহলে এটাকে আমরা ভেঙে লিখতে পারি three x square plus six x minus five x minus ten, অর্থাৎ সিক্স এক্স থেকে ফাইভ এক্স বাদ গেলে শুধুমাত্র প্লাস এক্স থাকে। এখন এখান থেকে যদি আমরা থ্রি এক্স কমন নিই তাহলে হবে এক্স প্লাস টু মাইনাস এখান থেকে ফাইভ কমন নিলে থাকে এক্স প্লাস টু, অর্থাৎ দুইটা উৎপাদক আমরা পেলাম এক্স প্লাস টু এবং থ্রি এক্স মাইনাস ফাইভ।
বারো নম্বর কোশ্চেনে বলা আছে পূর্ণরূপ লিখুন। ওয়াইফাই এর পূর্ণরূপ হচ্ছে ওয়্যারলেস ফাইডেলিটি। এআই এর পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং S double R C SAARC এর পূর্ণরূপ হচ্ছে South Asian Association for Regional Cooperation. Russia Ukraine যুদ্ধ কত তারিখে শুরু হয়? চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সাল থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হয়। বাংলা একাডেমি ভবনের নাম কি? বাংলা একাডেমি ভবনের নাম হচ্ছে বর্ধমান হাউস। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার কি? বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার হচ্ছে স্বাধীনতা পুরস্কার। পরবর্তী বিশ্বকাপ ফুটবল কত সালে অনুষ্ঠিত হবে? পরবর্তী বিশ্বকাপ ফুটবল দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের প্রথম সংবাদভিত্তিক টিভি চ্যানেল কোনটি? বাংলাদেশের প্রথম সংবাদভিত্তিক টিভি চ্যানেল হচ্ছে এটিএন। ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউনেস্কো এর সদর দপ্তর ফ্রান্সের প্যারিসে অবস্থিত। এই ছিল সমাজকল্যাণ মন্ত্রণালয়ের অফিস সহায়ক পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আশা করি সবাই বুঝতে পারলেন। এরপরেও যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।